চলতি সপ্তাহে ভারতের বিপক্ষে দুইটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে ভারতে যাবে বাংলাদেশ। টেস্ট দিয়ে শুরু হবে প্রায় এক মাসের এই জার্নি। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ জিততে উঠে পড়ে লেগেছে বাংলা টাইগাররা। পাকিস্তানকে হারিয়ে সেই আত্মবিশ্বাস ধরে রেখেছে তারা, যার ফলে ভারতকে টেস্ট সিরিজে হারাতে সবচেয়ে সেরা দল নিয়েই ভারতে যাচ্ছে বাংলাদেশ। তাহলে চলুন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে দুই টেস্টের জন্য বাংলাদেশের টিম স্কোয়াডে জায়গা পাচ্ছে কারা। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে বাংলাদেশকে নেতৃত্ব দিবে নাজমুল হোসেন শান্ত। তার নেতৃত্বে বাংলাদেশ দল টেস্টে দুর্দান্ত পারফর্ম করে চলেছে। স্কোয়াডে জায়গা নিশ্চিত করে ফেলেছে সাদমান ইসলাম। এই ওপেনার ব্যাট হাতে শুরু থেকেই দেখে শুনে খেলতে পারে। দলে জায়গা পেয়েছে জাকির হাসান। টেস্ট ক্রিকেটেও টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করতে দেখা যায় এই ব্যাটারকে। দলে রয়েছে মমিনুল হকের মতো অভিজ্ঞ ব্যাটার, যিনি এখন পর্যন্ত টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সেরা ব্যাটার। উইকেট কিপার ব্যাটার মুশফিকও রয়েছে দলের সাথে। পাকিস্তানকে হারানোর মূল নায়ক ছিলেন এই অভিজ্ঞ ব্যাটার। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে দলে জায়গা নিশ্চিত করেছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। নিজের দিনে বিপক্ষ দলের জন্য ভয়ঙ্কর এক নাম হয়ে থাকেন এই বিশ্বসেরা। উইকেটকিপার ব্যাটার হিসেবে দলে রয়েছে লিটন দাস। ব্যাট হাতে ফুরফুরে মেজাজে রয়েছেন তিনি। ভারতের বিপক্ষে প্রায় ম্যাচেই ভালো খেলে থাকেন লিটন দাস। স্পিন অলরাউন্ডার হিসেবে স্কোয়াডে জায়গা চূড়ান্ত করে ফেলেছে মেহেদী মিরাজ। পাকিস্তানের বিপক্ষে নিজের জাত চিনিয়েছেন তিনি। স্পিনার হিসেবে দলে জায়গা পাচ্ছে তাইজুল ইসলাম এবং নাইম হাসান। দুইজনই লাল বলে টেস্ট ক্রিকেটে বেশ ভালো বল করে থাকেন। পেস বোলার হিসেবে স্কোয়াডে থাকছে হাসান মাহমুদ, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তাসকিন আহমেদ। বল হাতে গতির ঝড় তুলতে পারে এই পেস বোলাররা। ভারতের বিপক্ষে এই সেরা স্কোয়াড নিয়েই চলতি সপ্তাহে উড়াল দেবে বাংলাদেশ।